তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা রাখছি যে যেখানে আছো ভালো এবং সুস্থ আছো। আমিও তোমাদের মতোই মোটামুটি ভালো এবং সুস্থ আছি। তো যাই হোক, আজকে হচ্ছে দেখো মানে কি বলবো আর তোমার, মানে ভোর চারটা সাড়ে চারটা থেকে বৃষ্টি শুরু হয়েছে, ঠিক সকাল সাড়ে আটটা নাগাদ বৃষ্টি শেষ হলো। বৃষ্টি শেষ হওয়ার পরে একটু মেঘলা মেঘলা ছিল দশ পনেরো মিনিট, তারপরে হচ্ছে এত রৌদ্র উঠে গেছে যেটা তোমরা নিজের চোখেই দেখো। আর এই রৌদ্র হঠাৎ করে এরকম রৌদ্র ওঠার কারণে মানুষের যে কী ঘাটতি হচ্ছে সেটা শুধু একমাত্র মানুষরাই বুঝতে পারছে। তো আমি অ্যাকচুয়ালি এসবের থালা বাসন যা কিছু সব কিছু বের করেছি, বের করে এখন ঢুকবো মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন ঢুকবো রান্নাঘরে। আর আজকে যেহেতু রবিবার, আর রবিবার মানে কিন্তু আমাদের বাড়িতে চিকেন। তো তোমাদের দাদাভাই রবিবার কিন্তু প্রত্যেক মানে প্রত্যেক রবিবারে সকাল টাইমে চিকেনটা নিয়ে আসে। তো এখন কিন্তু বাজে সাড়ে এগারোটা, আর তোমাদের দাদাভাই গেছে কাজে। তো এখন বাজে সাড়ে এগারোটা, আর আমি হচ্ছে রান্নাটা বস মানে এখন বসাবো, সব কিছু আগে রেডি করে নেই তারপর। তো হচ্ছে আমি এদিকে চিকেনটা ধুয়ে নিয়েছি, এদিকে যা কিছু লাগে মশলাপাতি সব কিছু একদম পরিপূর্ণ রেডি করে নিয়েছি। তো তার আগে ভাবলাম যে আজকে একটু চিকেন পকোড়াটা ট্রাই করা যাক, যেহেতু বাড়িতে সব কিছুই আছে, তাহলে দেখি কেমন হয়। তো যাই হোক বানিয়ে নিয়েছি, দেখতে তো ভালোই লাগছে, খেতে কেমন হবে জানি না। আর এদিকে হচ্ছে চিকেনটা পরিষ্কার করে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এদিকে আছে আমি চিকেনের মধ্যে যে আলুটা দেবো সেই আলুটা ভেজে নিয়েছি লাল লাল করে। ভাজার পরে হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন সব কিছু ভালোভাবে কষে কষে তারপরে মাংসটা আমি বসিয়ে দিলাম। মানে যেভাবে আর কি রান্না করে সেভাবে। যদিও আমি রান্না সম্বন্ধে বা রান্না অত কিছু জানি না, তবুও চেষ্টা করি আর কি যতটুকু মানে আমি যতটুকু জানি বা যেটুকু পারি সেটুকুই তোমাদের সামনে তুলে ধরতে। আমি প্রায় চিকেন মনে করো দু থেকে চার রকমের মতন রান্না করতে পারি, মানে ওইভাবে চার চার রকমভাবে। তো যাই হোক আজকে আমি এভাবে রান্নাটা করছি, সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরছি। আর এদিকে কিন্তু দেখো যেটা তোমাদের দাদার খুব প্রিয় সেটা হচ্ছে পোলট্রির ঠ্যাং। তো যাই হোক এটা অনেকেরই প্রিয়। আর শুধু গ্যাসে নয়, আমি কিন্তু চুলোর মধ্যেও ডালটা বসিয়ে দিয়েছি। আর আজকেও সেম সেই ওই লাউ দিয়ে মসুর ডাল রান্না করব, লাউ দিয়ে মসুর ডাল। তো চলো এই দেখো আমার ছোট্ট রান্নাঘর আর কি। যাই হোক তোমরা যেটা রোজ দিন দেখো, আর প্রত্যেক নারীর হচ্ছে রান্নাঘরটাই রাজপ্রাসাদ আমার মনে হয়, একটা বিশেষ কক্ষ। তো যেটাতে না গেলে আমাদের মানে যেটাতে সকালবেলা উঠেই যে কক্ষে না ঢুকলে আমাদের মানে শান্তি হয় না, প্রত্যেকটা নারীরই এরকম। তো বন্ধুরা আমি আর তোমাদের নতুন করে কি বলবো বলো, মানে হচ্ছে কি জানো তো, আমি কিছু কিছু মানুষকে মানে শুধু দেখছি আর জাস্ট কথাগুলো শুনছি। আর একটা সত্যি বাস্তব কথা যে গ্রামের একটা গ্রামের মেয়ে, ঠিক আছে, বিশেষ করে গ্রামের বউ হয়ে যে মানে স্ট্রাগল করা, মানে এই সোশ্যাল মিডিয়াতে তো এটা তো একেবারে মানে অরাজক একটা ব্যাপার। যে এটা হচ্ছে মানে এই গ্রাম থেকে এত কিছুর মধ্য দিয়ে, বিশেষ করে সমালোচনা এবং হচ্ছে পাড়া প্রতিবেশী এবং মানুষের মাঝখান দিয়ে মাথা চাড়িয়ে যে দাঁড়াবো, এই দাঁড়ানোটা কিন্তু ভীষণ কঠিন, ভীষণ মানে ভীষণ কঠিন। আমি জানি না আমি নিজেও সফলতা অর্জন করতে পারবো কি পারবো না কোনোদিনও, তবে আমি চেষ্টা তো চালিয়ে যাচ্ছি, চেষ্টা যে এদিকে কিন্তু আমি থামছি না এত কিছুর পরেও। তবে আমার কিন্তু প্রবলেম হচ্ছে, ভীষণ মানে ভীষণ প্রবলেম হচ্ছে যে আমি এই ব্লগ ভিডিও করি, এরকম সেরকম এগুলো ছাড়ি, এগুলোর জন্যই। যদিও আমার হাজব্যান্ডের কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই, আমার বাপের বাড়িতে একদমই কোনো প্রবলেম নেই, কিন্তু আছে আর একটা মানে আর একটা প্রবলেম এদিকে হচ্ছে। তো যাই হোক, বর সাপোর্ট করছে জন্যই হয়তো আজকে আজকেও ভিডিওটা তোমাদের শেয়ার করতে পারছি, কিন্তু ও সাপোর্ট না করলেও পাশে না থাকলে এতটা সম্ভব হতো না। তো তোমরাই আমাকে কমেন্টে বলো যে কি করা দরকার। এদিকে কিন্তু আমার ভাত হয়ে গেছে, আর হচ্ছে চিকেনটা আমি দুটো বাটির মধ্যে ভাগ করেছি এই কারণেই, কারণ হচ্ছে একটা দুপুরের এখনকার জন্য আর একটা হচ্ছে রাতের জন্য। কারণ দুটো যদি এক জায়গায় রাখা হয় আর যদি নাড়াচাড়া একটু বেশি হয় তাহলে নষ্ট হয়ে যাওয়ার খুব চান্স থাকে, আর যেহেতু আজকে খুব গরম পড়েছে। এদিকে রয়েছে চিকেন পকোড়া, আর এই ছোটো বাটিটার মধ্যে উঠিয়ে রেখেছি তোমাদের দাদার জন্য হচ্ছে কষা মাংস, কারণ সেটাও খুব খেতে ভালোবাসে। যাই হোক, আর আমি কিন্তু রান্নার মধ্যে সেরকম কোনো গুঁড়ো মশলার প্যাকেটের জিনিস বা গুঁড়ো মশলা ব্যবহার করি না, যা শিলনোড়ায় বেটে তাই কিন্তু। আর আমি কিন্তু শুকনো লঙ্কা একবারেই ব্যবহার করি না। আর ভাতটা কিন্তু আমি এখন বসিয়েছি। তো চলো, গরুর জন্য জল রেডি করেছি, এখন গরুকে জল দিতে যাব। আর গরুগুলো ওই একদম ওই মাথায় ছিল, ওখান থেকে নিয়ে এসে আমাদের বাড়ির পাশে কাঁঠাল গাছে রেখেছি। তো গরুকে জল দিলাম। তো তোমাদের সাথে একটা কথা আমি শেয়ার করি, যে যখন বাড়ির বউ সারাদিন মানে সকাল ছয়টা পাঁচটা থেকে কোনো বউ, আমি আমার কথা বলছি না, অনেকেই আছে, তো এরকম সকাল থেকে রাত পর্যন্ত মানে ভোর সূর্য ওঠা থেকে সূর্য ডোবার পর পর্যন্ত যারা এত কাজকর্ম করে, যারা মানে এত স্ট্রাগল করে বাড়ির সংসারের জন্য, সংসারকে নিয়ে, তাদেরকে অনেক মানুষের চোখে পড়েও না মানে না দেখেও না দেখার ভান করে। আর যখনই সে বউটা একটু ফোন ঘাঁটবে, বা যেমন আমি ভিডিও করি, আমার মতো অনেকেই আছে যারা সোশ্যাল মিডিয়ায় মানে অ্যাক্টিভ থাকে, বিভিন্ন ধরনের ফেসবুক হোয়াটসঅ্যাপে ভিডিও করে, যখন মানে এই জিনিসগুলোতে কেউ মানে পনেরো সেকেন্ড কুড়ি সেকেন্ড যখন ভিডিওতে দেখ-, দেখতে পায় সে বউটাকে, সেটা নিয়ে এত সমালোচনা কেন হয় আমি সেটা বুঝি না। পুরোপুরি রান্নাঘরে কাজ শেষ, আর আমি গ্যাসটাকেও মুছে নিয়েছি খুব ভালোভাবে, এবং হাঁড়ি কড়াই সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নভাবে রেখে দিয়েছি, এবং হচ্ছে যাবো আমি চান করতে। তো চলো চান করে এসেই তোমাদের সাথে কথা হচ্ছে। তো ফাইনালি আমি কিন্তু এসে একবার চান করার শেষে আমি কিন্তু এসে বসে পড়েছি খাওয়ার জন্য। আর আমি সকাল থেকে সেরকম এখনও কিছুই খাইনি, তো যা রান্না করেছি তাই থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাইকে কিন্তু ফোন করেছি, সে বললো যে সাড়ে চারটা পাঁচটা বাজবে আসতে। তো আমি এখন খেয়ে নেবো, ভালো লাগে না, খেতেও ইচ্ছে করে না, যেহেতু আমাদের আমার বাপের বাড়িতে জয়েন্ট ফ্যামিলি আর আমরা কতগুলো মানুষ, কোনোদিন আমি একা এরকমভাবে একসাথে খাইনি।
তো এইভাবে একা একা ভালো।
আর স্কুল কলেজ বলো, মানে টিফিন টাইমটা যেটা, সেটাও তো বন্ধু বান্ধবের সঙ্গেই বেশিরভাগটা কাটিয়েছি। তাই একা এই যে একার মানে একার যে সময়টা আমি উপভোগ করছি এখন, এটা আমি মানে এর আগে কখনো এরকমভাবে চলাফেরা করিনি, মানে হঠাৎ মঠাৎ সেটা আলাদা, কিন্তু এরকমভাবে কখনো চলিনি একা একা। আর হচ্ছে এখন আমাকে প্রত্যেকটা পদে পদে, প্রত্যেকটা ঘন্টায়, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিটে আমাকে একা থাকতে হয়, একা কাটাতে হয়। তো চলো আর কি বলবো। তো মানুষের পরিস্থিতি অনুযায়ী সময় খারাপ যখন মানুষের আসে তখন চারিদিক দিয়েই খারাপ সময় আসে। তো এই হচ্ছে আমার মানে সারাদিনের রুটিন। সকাল থেকে ঘুম থেকে উঠে মনে করো গরুর থেকে, তারপরে হচ্ছে এখন তো দুটো মুরগিও কিনেছি, তো সে মুরগিগুলোকে পালন করা এবং হচ্ছে আমাদের টমিকে নিয়ে তারপরে রান্না, সারা বাড়ির কাজকর্মে আমার বেশ সময়টা ভালোই কেটে যায়। আর এই দেখো না আমাদের পটলগুলো ভালোই কিন্তু গাছ হয়েছে, জাঙিতে উঠে গেছে, কিন্তু কোনো রকম আমরা পটল খেতে পারছি না জানো, কারণ নষ্ট হয়ে যাচ্ছে। আর এদিকে যখন আমি আসলাম তো ভাবলাম কয়েকটা কাঁচা লঙ্কা তুলে নিয়ে যাই, আর বেশি করে তুলবো না, যখন যতটুকু দরকার তখন ততটুকু করে তুলে নিয়ে যাব, কারণ বেশি করে তুললে নষ্ট হয়ে যাচ্ছে। তো এখন টমিকে নিয়ে যাব বাইরে, ওকে একটু বাইরের থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু আর কখন মানে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ আমার এমন সময়টা খারাপ, মানে এমন একটা পরিস্থিতির মধ্যে আমি পড়ে গেছি যেখানে আমাকে শেষ পর্যন্ত ভিডিওটা চোখের জলে শেষ করতে হচ্ছে। তো যাই হোক, আমি তোমাদেরকে কিচ্ছু আর বলতে চাই না, কোনো কিছু জানি না ভিডিও দিব কি না। তবে আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসলে দেখা হবে।